এখনো পর্যন্ত বেশ কয়েকটি বিকল্প রুট পুলিশ কিংবা পরিবহন দপ্তরের হাতে বা রাজ্যের হাতে রয়েছে। তার মধ্যে একটি রুট এই বাইপাস ধাবার যে রাস্তা, সেই রাস্তা, এটাকে যদি ওয়ান ওয়ে, তুমি দেখতে পাচ্ছ এটা এই মুহূর্তে টু ওয়ে রয়েছে, অর্থাৎ গাড়িটি চিংড়িঘাটার দিকে ঢুকছে, আবার চিংড়িঘাটার দিক থেকে ব্যাক করে আসছে, টু ওয়ে রয়েছে। এটাকে ওয়ান ওয়ে করে দিয়ে যদি চিংড়িঘাটা যান নিয়ন্ত্রণ করা যায় তাহলে একটা প্রস্তাবিত রুট এটা হতে পারে। পাশাপাশি হাতিশালার একটা রাস্তা রয়েছে, যে হাতিশালা সাপুরজি হয়ে হাতিশালা হয়ে গাড়িগুলোকে সায়েন্স সিটি অর্থাৎ বাসন্তী হাইওয়ে থেকে বার করবে বা শহরের দিকে প্রবেশ করাবে নিউ টাউনের গাড়িগুলোকে। কিন্তু সেক্ষেত্রে 10 কিলোমিটার বাড়তি রাস্তা যেতে হবে মানুষদের, অর্থাৎ সময়টা বেশি লাগছে এবং যানজটেও কিন্তু তাদেরকে পোহাতে হবে। অন্যদিকে আরও একটা বিকল্প রাস্তা কি রয়েছে, আন্ডারপাস। সেই আন্ডারপাসও কিন্তু এই মুহূর্তে রাজ্যের হাতে রয়েছে। এতগুলো বিকল্প রাস্তা, আজকের যে বৈঠক রয়েছে সেই বৈঠকে এই বিভিন্ন যে রাস্তাগুলো রয়েছে বিকল্প রুট, যেটা আমরা আগেও দেখিয়েছি বাসন্তী ধাবার পাশ থেকে, বাসন্তী হাইওয়ের পাশ থেকে, কখনো এই বাইপাস ধাবার পাশ থেকে।